আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। এই ভিডিওটা আমার এক গুরু ভাই চাইছে, তার জন্য নকশাটা দেওয়া আজকে সাত দিনে বশীকরণ নকশা। আসলে ভাই সাত দিনের বশীকরণ নকশা করতে গেলে গেলে যে ব্যক্তির সাথে আপনার রিলেশন আছে সেই ব্যক্তির সাথে আপনি সাত দিনে বশীকরণ নকশা দিয়ে কাজ করতে পারবেন, অন্যথায় কাজ হবে না। আসলেই নকশার নিয়ম কারণ এবং কি যত রকমের কাজ আছে সম্পূর্ণ জিনিসই আমি আজকে ভিডিওতে বলে দেবো এবং কি সম্পূর্ণ জিনিসই তুলে দেখাইব। আর যে ভাই আমাকে কমেন্টস করছিলেন যে ভাই আমার গুরু ভাই আপনার জন্য এই নকশাটা দিলাম, আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, তারপরে আপনাকে বলবো এই নকশাটা কিভাবে লিখবেন, কি কি কাজ করবেন। এই নকশাটা লেখার নিয়ম কারণ কিতাবেও আছে এবং কি আমরা বলে দিই মাসিকের রক্ত দিয়ে নকশাটি লিখবেন। যে কোনো সাদা কাগজেও লিখতে পারেন, বুঝপাতেও লিখতে পারেন, যে কোনোভাবে, যে কোনো দিন যে কোনো বার, এটা কোনো দিন বার কোনো কিছু অবস্থান নাই। একটা নকশা হয়েছিল গেলে আপনার কাছে রাখবেন, আর একটা নকশা হচ্ছে চুলার ভিতরে গাইতে দিবেন। ইনশাল্লাহ আশা করি যে যে নারীর জন্য কাজ করবেন সে নারী আপনার বশীভূত হবেই, হান্ড্রেড পারসেন্ট শিওর। এই কাজ আমার অনেকবার করা। আসলেই মাসিকের রক্ত নেওয়া খুব টাফ ব্যাপার, অন্য একজনের খারাপ জিনিস আপনি হাতাইবেন, নাপাক হবেন, লেখা খুব কষ্ট হয় ভাই। তাই এই নকশাগুলো দিতে চাই না, কিন্তু ভাই কেউ ছাড়ে না। অনেক লোক আমার কাছে আসে, এসে দাবি করে, তার জন্য আমি নকশাটা ছাড়লাম। নকশাটা বেশি বড় করব না ভিডিও। তাই আমার এই নকশা দেখে কোনো লোক যদি কালে শেখার ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে কাজ শিখিয়ে দেব। প্লাস আমার এই নকশা দেখে যারা কাজ করবেন তাদেরকে অনুমতি দেওয়া হইল। অনেকে আছে যে ভাই ইউটিউবে ছাড়ে, কয় যে গুরুর অনুমতি নেবেন, গুরুর সাথে ই করবেন। আমার ভাই কথা হচ্ছে এলাকায় নকশা যত ছাড়তে পারছি আমার অনুমতি দিছি, এই নকশার বিনিময়ে যদি আপনার ক্ষতি হয় আমাকে জানাবেন, ক্ষতিপূরণ আমি দিয়ে দিতে রাজি আছি। কারণ আপনি যদি সহিশুদ্ধভাবে কাজ করেন আশা করি যে কোনো ক্ষতি হবে না। আর এটা ক্ষতি হলে গেলে আপনারই হবে, কারণ মক্কেল চালানি হলে গেলে আপনি চালান করছেন, আপনাকেই যাইতে ধরবে। তাছাড়া অন্যথায় কারো কোনো ক্ষতি হবে না। আর যদিও হয় সেটা গাঁটুলি পড়ে যায়, প্লাস এটাকে উল্টা কথা বলা হয়, যেটা কাজ করছে কয় যে ভালো কাজ করছে সেটা খারাপ হয়েছে, সেটা খারাপ ভালো দুইটাই আমরা কাজ করে থাকি। ভালো করতে গেলে খারাপ হবো, আর খারাপ করতে গেলে ভালো হতে পারে, এটা একটা ব্যাপার না, এটা সামথিং। আর কিছু কিছু লোক যেভাবে আপনাদের কাছে ইউটিউবে বয়ান করে বা তদবির দেয়, তাদের কথা মতো যদি কাজ করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যারে দিয়ে কাজ করান তার কাছে যাবেন, তাকে দেখবেন, তার স্থান চিনবেন, তার ঠিকানা নেবেন, তার পরবর্তীতে কাজ দিবেন।
ছোট হোক বড় হোক, সে টাকা নিক টাকা না নিক, আগে তাকে চিনবেন, জানবেন, তারপরে কাজ দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটা দেখে যদি কালে কারো আত্মীয় স্বজনকে শেয়ার করেন, যদি কালে সে কষ্টে থাকে উপকৃত হবে, উপকৃত হবে, প্লাস তার উপকার হলে গেলে এই ভিডিওটা আমার দেওয়া সার্থক হবে। প্লাস আপনি যদি গেলে ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে ভিডিওটা দিয়ে কাজ করেন বা এই নকশা দিয়ে কাজ করেন, আশা করি হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি নিয়মকানুন মুখে যেটা বলছি, এখন দেখেন যে ভিডিওতে যে আমি তুলে ধরলাম, কিতাবের মধ্যেও লেখা আছে। যদি লেখা না থাকে তাহলে বলবেন যে আসলে লেখা নাই, আমি মিথ্যা কথা বলছি। তাই আপনারা দেখেন, দেখে কাজ করেন, আশা করি হান্ড্রেড পারসেন্ট কাজ হতে হবেই। যে নিয়ম দিলাম, যে নিয়ম বলছি, ওই নিয়ম অনুসারেই কাজ করতে হবে, অন্যথায় কাজ হবে না। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমারে দিয়া যে কোনো ধরনের কাজ করাতে পারেন। জাদু টোনা, বান, কুহুরি, কালাম, দেব দুষ্ট, মাদার কালী, ভূত পেত পেতনি, জ্বালানি, কাটনি, মারণ, উচ্চটন, বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ, রাজমোহিনী তাবিজ হতে সকল প্রকারের কাজ করা হয়। আমার বাইনাতি দোকানে যত রকমের কবিরাজি সামান আছে সকল কিছু খুচরো ও পাইকারি বিক্রি করা হয়। আমার দোকানের নাম হচ্ছে তানিশা ভ্যারাইটিস স্টোর, ঠিকানা জিরানি বাজার, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, গ্রামীণ ব্যাংকের নিচতলায়। আমি এখানে বসি, এখানে থাকি, এখানে আমার চেম্বার। ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভিডিও দেখে ভালো লাগবে। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন এবং কি এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।